বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটিতে এখন যারা আছেন তাদের মধ্যে ফাহাদ করিমি একমাত্র ব্যক্তি যিনি বাংলা ইংলিশ মিলিয়ে চমৎকার ভাবে গুছিয়ে কথা বলতে পারেন আবার এই কমিটির তিনি অন্যতম ব্যক্তি যিনি ফুটবলকে ব্যবহার করে নিজের স্বার্থটা হাসিল করছেন কমিশনটা তুলে নিচ্ছেন কিভাবে সেটা করছেন সেটাই বলার চেষ্টা করব আশা করি শুনবেন প্রথমেই বলি যে আমি ফাহাদ করিম সম্পর্কে যখন থেকে সমালোচনা শুরু করেছি যখন তিনি কিট স্পন্সর আনলেন এইটা করছেন সেটা করছেন তখন থেকে আমি কিন্তু বলে আসছি যে এখানে একটা সুভংগরের ফাঁকি আছে তিনি ফুটবলকে যত টান দিচ্ছেন নিজে তার চেয়ে বেশি নিচ্ছেন এটা আমার সাথে তখন অনেকেই একমত হননি এখন একমত হতে শুরু করেছেন বুঝতে শুরু করেছেন যে আসলে ফাঁকিটা তিনি কোথায় দিচ্ছেন রিসেন্ট যেটা হয়েছে যে হামজা চৌধুরী চুক্তি হলো বিকাশের সাথে চুক্তি হলো রবির সাথে চুক্তি হলো এই চুক্তিগুলোর পেছনেও ফাহাদ করিম আছেন তার কমিশন বাণিজ্য আছে হামজা চৌধুরীর এই চুক্তিগুলো যে কোনো বড় কোম্পানির কারণ হামজা চৌধুরী যে ব্র্যান্ড ভ্যালু হামজা চৌধুরীর ইমেজ এখন যে অবস্থায় চলে গেছে বাংলাদেশের ফুটবলে বাংলাদেশের প্রেক্ষাপটে আরো বড় বড় কোম্পানি এখন তার পেছনে ঘুরলেও অবাক হওয়ার কিছু থাকবে না আসতেই থাকবে সামনে এটা খুব স্বাভাবিক একটা বিষয় তো এই চুক্তির তো সরাসরি হামজা চৌধুরীর সাথে রবি করেনি এখানে একটা থার্ড পার্টি কাজ করে যে একটা এজেন্ট হিসেবে কাজ করে এখানেই হচ্ছে ফাহাদ করিমের ওই বাণিজ্যটা হয়েছে এখানে মুন্তাসির নামে এক ভদ্রলোক সম্ভবত ফাহাদ করিমের ব্যবসায়িক পার্টনার তার মাধ্যমেই কাজগুলো হয়েছে কিন্তু তিনি তার ব্যবসায়িক পার্টনার বলবে তার সাথে এখন আমার আগের সেই ব্যবসা ছিল এখন আর নেই কিন্তু এগুলো যা বলা দরকার সেটাই বলেন কিন্তু মূল কাজটা হচ্ছে তার সাথে যোগাযোগটা আছে করেছেন হাই ভোল্টেজ বা এরকম একটা এজেন্সি বা কিছু একটা আছেন তো তার মাধ্যমেই এই চুক্তিগুলো হচ্ছে এবং হবে হয়তো আগামীতে আরো যেগুলো দেখবো আমরা সেখানেও এখানে যেটা হয় যে এই এজেন্ট বা থার্ড পার্টির একটা কন্ট্রা ইয়ে থাকে কমিশন থাকে সেটা হতে পারে টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট যে চৌধুরীর সাথে টোটাল যদি দশ কোটি টাকার চুক্তি হয় সেখান থেকে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি কত পাবে এই টাকার অঙ্কগুলো আমি টাকার অঙ্কতে যাচ্ছি না কিন্তু তিনি যে কমিশনটা পাচ্ছেন এটা নিয়ে কোনো সন্দেহ নাই এ নিয়ে কোনো রকম আসলে বিতর্কের কোনো সুযোগ নেই এটা হয়তো ফাহাদ করিম তার মতো করে ব্যাখ্যা দিতে পারেন আমার এই কথা শোনার পরে আবার নাও দিতে পারেন চুপচাপ থাকতে পারেন সেটা থাকতেই পারে তো এই যে চলছে দেখেন রবির সাথে একটু পেছনে যান রবির সাথে কিভাবে সম্পর্কটা আপনাদের সেই সিঙ্গাপুর ম্যাচের কথা মনে আছে ওই সময় রবিকে কর্পোরেট হলো যে রবির সাথে আমরা একটা কোলাবোরেশনে যাচ্ছি তখন মনে হয়েছিল যে বোধহয় রবি বাংলাদেশের ফুটবলের সাথে আবারও যুক্ত হতে যাচ্ছে এরকম প্রেক্ষাপট থেকে হতে পারে এটা একটা যদি প্রজেক্ট হিসাবে নেয় তাদের সাথে সম্পর্ক বিল্ড আপ হলো সেখানে কিন্তু রবি কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের ফুটবলের সঙ্গে আসেনি নাই হামজা চৌধুরীর সাথে এসেছে সেটা একেবারে ব্যক্তিগত অর্জন ব্যক্তিগত ক্যারিস তো বাংলাদেশের ফুটবলের সাথে আসলো না কিন্তু ফাহাত করিম সেই রবিকে শুরুতে সুযোগ সুবিধা দিল মানে তার সম্পর্কটা তৈরি কিন্তু ওই সময় থেকে তার দীর্ঘমেয়াদী প্ল্যান থেকে কোথায় বিক্রি করতে হবে কি না করতে হবে সেটা নিজের কমিশনটা কোথ থেকে আসবে এভাবেই কিন্তু সম্পর্কটা ওখানে তৈরি করেছে শেষ পর্যন্ত সেভাবে বিক্রি করলো তো এই যে হচ্ছে তিনি যে কমিশনগুলো তুলে নিচ্ছেন এটা তো একেবারে দিবালোকের মতোই সত্য একইভাবে আমি অনেক আগে থেকেই বলছি যখন চুক্তি হলো কিট স্পন্সর হিসেবে এই যে দৌড়ের সাথে এটা যে কোনো চুক্তি না একপাক্ষিক চুক্তি যেখান থেকে আবার ফাহাদ করিম লাভ পাচ্ছেন বাংলাদেশে ফুটবল লাভবান হচ্ছে না মানে আমি যখন কথা বলছি এটা টরেন্টোতে দাঁড়িয়ে কথা বলছি টরেন্টোতে সাধারণ মানুষের গায়ে এখন বাংলাদেশ টিমের জার্সি দেখি তার মানে এই যে ব্র্যান্ডটা দৌড়ের ব্র্যান্ড ভ্যালু কোথায় গিয়ে পৌঁছেছে কিন্তু সেখান থেকে বাংলাদেশের ফুটবল কোনো টাকা পায় না এটা কিন্তু অবিশ্বাস্য ওই সময় চুক্তির সময় বলেছিল যে আমরা শুধুমাত্র তারা আমাদেরকে জার্সি দেবে প্যান্ট দেবে এই সব দেবে এতেই হয়ে যাবে কিন্তু এটা তো কোনো চুক্তি হতে পারে না আপনি যখন হামজা চৌধুরীর মতো ব্র্যান্ড বিক্রি করছেন তখন তো মানে বাংলাদেশের ফুটবল লাভবান হতে হবে আমি ব্যক্তিগত লাভের কথা লাভ লোকসানের বাদ দিলাম কিন্তু বারবারই বলছি যে মূল লাভটা হতে হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাংলাদেশের ফুটবলের কোষাগারে টাকাটা আসতে হবে দেশের ফুটবলের উন্নয়নের জন্য কিন্তু সেটা হয়নি উল্টো এমনও শোনা গেছে যে দৌড়ের কাছ থেকে লক্ষ টাকাও নিয়ে নিয়েছেন তো এই ব্যাপারগুলো চলছে নিজে একটা দায়িত্বশীল চেয়ারে বসে সেখান থেকে আবার নিজের প্রতিষ্ঠানের কমিশনগুলো তুলে নিচ্ছেন এটা তো হতে পারে না আরও আমি বলেছি যে টিভি রাইস থেকে যত টিকিট বিক্রি এইটা সেইটা স্পন্সর থেকে আসুক মূল ইনকামটা ফুটবল ফেডারেশনের আসবে এখন টিভি রাইস থেকে সেটার কি খবর সেটাকে প্রকাশ করে সেটা এখন পর্যন্ত টিকিটের কত টাকা ইনকাম হলো কি না হলো এইগুলো প্রকাশ করে কিন্তু দিন শেষে ওই মানে বাৎসরিক যে ব্যাপারটা এনুয়াল বাৎসরিক রিপোর্ট থাকবে ওখানে এগুলো তুলে ধরে কিনা যে টিভি রাইস থেকে কতটা ইনকাম আসলো সেটা হয়তো পরে দেখব কিন্তু এই যে যে ব্যাপারগুলো হচ্ছে ফাহাদ করিম দায়িত্বশীল চেয়ারে বসে নিজের সুযোগ সুবিধা নিচ্ছেন কিন্তু ফুটবল ওইভাবে লাভবান হচ্ছে না এটা তো প্রমাণিত এই কারণে ফাহাদ করিমের এই কমিশন বাণিজ্যের লাইসেন্সটা কিন্তু তাবিদাওয়াল আবার নিজেই দিয়ে রেখেছেন তিনি যদি আসলে তাকে লাগাম না টেনে ধরেন এটা কোন পর্যায়ে যাবে আগামীতে হয়তো সময় বলে দেবে কিন্তু এখন পর্যন্ত এটা সত্য যে বাংলাদেশ ফুটবলে যতটা না তিনি কথা দিয়ে মুগ্ধ করে রেখেছেন মিডিয়াতে মিডিয়া আপনারা জানলে খুশি হবেন কথার আগে পরে আলহামদুলিল্লাহ বলা এইগুলো দিয়ে যতটা মানুষকে মুগ্ধ করে রেখেছেন সাধারণ মানুষকে কিন্তু ভেতরের খবরটা হলো তার কাছ থেকে বাংলাদেশের ফুটবল যতটা না লাভ হচ্ছে মানে ফুটবল লাভবান হচ্ছে তার চেয়ে বেশি লাভবান হচ্ছে ব্যক্তি ফাহাত